যারা দেখতেছেন, আমি ধরে নিচ্ছি যে আপনারা আসলে অলরেডি ইমেল কালেক্ট করতে পারেন, মানে আপনার কাছে অলরেডি বিজনেস ইনফরমেশনগুলো আছে। এখন শুধু আপনার একটা স্ট্র্যাটেজি দরকার যে ইমেলগুলা কিভাবে আপনার পাঠানো উচিত, ঠিক আছে? তো আমি সবসময় যেটা বলি যে আপনি টার্গেট করবেন মাত্র পঞ্চাশটা বিজনেস, মাত্র পঞ্চাশটা, পঞ্চাশটা বিজনেস ইনফরমেশন, বিজনেসের ইনফরমেশন হবে এটা, আসলে বিজনেস ইনফরমেশন না, বিজনেসের ইনফরমেশন। মানে আমরা মাত্র পঞ্চাশটা বিজনেসের ইনফরমেশন আপনার কাছে কালেক্ট করা আছে। এবার আপনি চাচ্ছেন কি যে এই পঞ্চাশ জনকে আপনি ইমেলটা দেবেন এবং ইমেলটা পাঠানো আসলে কিভাবে পাঠালে আমরা এই জায়গার থেকে অন্তত একজন বা দুজন আমি ফাইনালি ক্লায়েন্ট হিসেবে কনভার্ট করে ফেলতে পারি। তো প্রথমে যেটা আপনার মাথায় রাখতে হবে, একেবারে এক নম্বর রুলস, একেবারে এক নম্বর রুলস যেটা, সেটা হচ্ছে ইমেইল খুবই ছোট হতে হবে, ঠিক আছে? খুবই ছোট হতে হবে। ছোট হতে হবে মানে সর্বোচ্চ, আমি যদি এইভাবে লিখি, সর্বোচ্চ সাতটা বাক্য, সাত থেকে সাতটা বাক্য আমার কাছে বেশি বেশি লাগে। আপনি এটাকে ধরতে পারেন ছয়টা, ছয়টার থেকে আটটা, আটটা বাক্য, এর ভিতরে আপনার ইমেইল শেষ। এটা হবে প্রথম ইমেল। তো প্রথম ইমেইলে আমরা আসলে কি নিয়ে আলোচনা করব? প্রথম ইমেইলে আমি বলবো যে মূল টপিক হবে এটা যে তোমার, এটা আপনি জেমিনাইতে কীভাবে কমান্ড দেবেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আপনি আপনার মতো করে কমান্ড দেবেন, আমি এখানে কমান্ডটা লিখে দিচ্ছি না। তবে যদি আপনি জেমিনাইতে কমান্ড না লিখতে পারেন বা মনে করেন যে হচ্ছে না ঠিকঠাক মতো, আপনি ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাকে পার্সোনালি একটা কমান্ড লিখে দেওয়ার। এবার আসি যে প্রথম ইমেল আমরা আসলে কি কি জিনিস আসলে প্রথম ইমেলটাতে আমরা অ্যাড করে দিব, সেটা কি কি দিব? সেটা হচ্ছে বিজনেসের নাম, রেটিং, রিভিউজ, ঠিক আছে? বিজনেসের নাম, রেটিং, রিভিউজ, এইটা আর হচ্ছে তার এবং ওই বিজনেসের সব থেকে ভালো করতেছে, সব থেকে ভালো করতেছে এমন সেই বিজনেসের নাম আর কি, ঠিক আছে? বিজনেসের বা এজেন্সির নাম, বিজনেস না বলে আমরা বলি এটা এজেন্সি বা কোম্পানি, যেটাই হোক, এজেন্সি বা কোম্পানি যেটাই আসুক আর কি।
কোম্পানির নাম। এইটা হচ্ছে আপনি প্রথম ইমেইলে দিবেন এবং লাস্টে লিখে দিবেন এমন যে তোমার বিজনেসের কিন্তু ইমপ্রুভ করার সুযোগ আছে, আমি তোমাকে হেল্প করতে পারি। তোমার বিজনেসের বিজনেসের ইমপ্রুভ করার সুযোগ আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি, সাহায্য করতে পারি। এইবার এইটা যখন আপনি বলবেন, বলার পর আপনার আসলে এখানে কয়েকটা কাজ কিন্তু বলাটা জরুরি বা বলে দেওয়াটা জরুরি। সেটা হচ্ছে, যেহেতু আমরা এতটুকুর ভিতরে ইমেলটা শেষ করে ফেলবো, ইমেলটা শেষ করে ফেলা দেওয়ার পরে আমরা বেশিরভাগ সময় যেটা করি সেটা হচ্ছে আমরা বলি যে আমি দীর্ঘদিন ধরে এই কাজ করতেছি, আমি পঞ্চাশটার উপরে বা দুইশো জনের উপরে লোকজনকে স্যাটিসফাই করছি, তারা আমি তোমারটাও ভালো করতে পারবো। এই ধরনের একটা কথা বলার সাথে সাথে ওইখানে কিন্তু একটা লেন্দি লেন্দি একটা ভাব চলে আসে, মানে একটা ইমেলটা তখন বড় হয়ে যায়। তো এটা থেকে আপনি কীভাবে বেরোয় আসতে পারেন? এটা থেকে বেরোয় আসার একটা খুব সহজ সরল একটা সমাধান হচ্ছে, আপনি যদি এই ইমেইলের সাথে আপনার যে একটা যদি রেজুমি থাকে, তা সেই রেজুমিটাকে রেজুমি রেজুমি যদি থাকে তাহলে আপনি সেইটাকে বা সিভি বলতে পারেন। সিভিটাও আবার অনেকে আমি দেখি একটা সিভির ভিতরে যখন সে লেখে যে সিভির ভিতরে কি কি লেখা যায়, মানে সে অনেক মানে কি বলবো এটা, সে অনেক কিছু সেইখানে লেখে, এত কিছু লেখার দরকার নেই সিভিতে, ঠিক আছে? সিভিটা হবে খুবই সিভি না, রেজিউমিটা হবে এখানে খুবই ছোট। দেখেন আমার এটা এক একটা পেজেই শেষ, এখানে কিছু নাই, জাস্ট একটা পেজেই শেষ। এখানে আমি বলছি কি junior senior expert copywriting, junior expert digital marketing S E O, এই দুইটাতে। তো ডিজিটাল মার্কেটিং আর এসইওর ভিতরে আসলে কোন কোন জিনিসগুলো পড়ে বা কোন কোন জিনিসগুলো থাকে এটা আসলে একজন মানুষ জানে, ওইখানে আর নতুন করে বলার দরকার নেই। আমি কিওয়ার্ড রিসার্চ পারি, আমি ব্যাকলিঙ্ক নিয়ে কাজ করতে পারি, আমি টেকনিক্যাল এসইও পারি, আমি অফ পেজ এসইও পারি, অন পেজ এসইও পারি, আমি গুগল অ্যাডস নিয়ে কাজ করতে পারি, আমি Facebook অ্যাডস নিয়ে কাজ করতে পারি, এত কিছু বলার দরকার নেই। ডিজিটাল মার্কেটিং নিয়ে আপনি জাস্ট এতটুকু বলে দেন জুনিয়র এক্সপার্ট, সিনিয়র এক্সপার্ট আপাতত বলার দরকার নেই, কারণ হচ্ছে যে আপনি সিনিয়র এক্সপার্ট না, ঠিক আছে? তো সেইখানে আপনি বলে দিলেন আপনি জুনিয়র এক্সপার্ট। তো যখন আপনি বলবেন জুনিয়র এক্সপার্ট, সাথে সাথে ওই মানুষটার বা যারা আপনি মেইল দিচ্ছেন তার আপনার প্রতি এক্সপেকটেশনটা থাকবে একটু ছোট পরিসরে, যে না আপনি একজন মানে খুব বড় লেভেলের হনু লেভেলের কিছু না, তবে আপনি কাজ ভালো জানেন এবং এনিহাউ আপনার ইমেইলটা দেখার পরে ওনার যেন মনে হয় যে না আসলে এই মানুষের সাথে কাজ করা দরকার, যদিও সে লিখছে এখানে জুনিয়র এক্সপার্ট, কিন্তু তারপরও সে আসলে সিনিয়র এক্সপার্ট লেভেলের জ্ঞান তার আছে, ঠিক আছে? আচ্ছা, এবার এসইও আপনার যেটা আপনি এখানে খুব দুই থেকে তিনটা স্কিলের কথা বর্ণনা করবেন, হ্যাঁ মানে খুব বেশি স্কিল এখানে দেওয়ার দরকার নেই।
যদি এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সগুলা খুব একটা দুইটা এক্সপিরিয়েন্স এখানে দিবেন যেটাতে খুব বড় এক্সপিরিয়েন্স এটা আর কি। যেমন আমি এখানে Upwork-এর কথা বলে দেই যে ওইখানে গেলেই আমি যদি Upwork-এর যে তিনশো বিশটা প্লাস প্রজেক্ট আছে আমার, ওইটা যদি ইন্ডিভিজুয়ালি লিখতে যাই তাহলে ওটা কিন্তু একটু মানে মানে এটা লেখা সম্ভব না। এর থেকে বেটার হচ্ছে আমি Upwork-এরটা বলে দিচ্ছি যে hundred percent job success rate, top rated, তিনশো বিশটা প্লাস সাকসেসফুল জব, এতটুকু বলে দিছি, সে আসলে বুঝবে যে এর ভিতরে সবই আছে। আর এখানে আর একটা কথা বলছি, এখানে আর একটা একটা প্রজেক্ট আমি শেষ করছি সেটার কথা বলছি, মানে দুইটা প্রজেক্ট শেষ। আর একটা হচ্ছে যে আমি এখানে দুই হাজার ষোলো সাল থেকে কাজ করতেছি, এডুকেশন লেভেলটা বলে দিছি, কোনো অ্যাওয়ার্ড যদি পাই সেটা বলে দিছি। আর ট্রু কলিংটা আসলে কি? ট্রু কলিং হচ্ছে মানে এই যে কাজ, আপনিও কাজ করতেছেন আমিও কাজ করতেছি, তো আপনি কোন মোটিভের কারণে কাজগুলো করতেছেন? শুধুমাত্র টাকা ইনকামের যদি আপনি জন্য যদি আপনি কাজ করেন তাহলে আপনি লোকজনকে ইমপ্রেস করতে পারবেন না। হ্যাঁ, অনেকেই আছে যারা টাকা ইনকাম করে, তো সেই টাকা ইনকামের পাশাপাশি আপনি যদি নিজেকে একটু আলাদাভাবে ক্লাসিফাইড করে ফেলতে পারেন যে না, এই মানুষটাও ইনকাম করে, আমিও ইনকাম করতেছি, তবে আমার ইনকামটা কিছুটা হলেও বা কিছুটা না সম্পূর্ণটাই ফোকাস হচ্ছে এমনভাবে ইনকামটা করা যেন পাশাপাশি আরেকটা মানুষের উপকার হয়, আমি এমনভাবে আমি হচ্ছে যে সামনের দিকে আগাই। তো আমি এইখান থেকে সে একটা সিদ্ধান্ত নেবে যে আসলে এই এরে যদি আমি আমার টিমে নিয়ে আসতে পারি বা এজেন্সিতে নিতে পারি, একটা আলাদা ধরনের অ্যাসেট, ও আসলে নতুন নতুন মার্কেটিং আইডিয়া আমার দিতে পারবে, যেটা আসলে আমার এজেন্সিটাকে শুধু একটা আর ওয়াই ফোকাস একটা এজেন্সি না, একটু আলাদা ধরনের হিসেবে আমার তখন হচ্ছে আমার এজেন্সিটাকে রিপ্রেজেন্ট করা সম্ভব হবে, ঠিক আছে? তো এরকম একটা রেজিউমে আপনি রেডি করে সেটাকে আপনি অ্যাটাচমেন্টের ভিতরে দেবেন। তো এটা হলো আপনার প্রথম ইমেইল, ঠিক আছে? এই হচ্ছে আমার প্রথম ইমেল শেষ। এবার দ্বিতীয় ইমেইল, মনে করেন এই মানুষটা রেসপন্স করেনি, তো রেসপন্স যদি না করে তখন আমরা আসলে কি করব, আমি এটাকে লিখে দিই অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্টের ভিতরে আপনি কি দিবেন? অ্যাটাচমেন্টের ভিতরে দিবেন হচ্ছে আপনার যে রেজিউমি যেটা আছে সেটা। এবার দুই নম্বরে বা এরা আসলে এই মানুষটাকে আপনি মেইল দিছেন, মেইল দেওয়ার সাত দিনের ভিতরে সে কোনো ধরনের কোনো যোগাযোগ করেনি। এইবার আপনি তাকে একটা নতুন একটা ইমেল দিতে যাচ্ছেন। তো নতুন একটা ইমেল আসলে আপনি কিভাবে দিবেন, কি নিয়ে দিবেন? আসলে নতুন ইমেলটা যখন আপনি দিবেন তখন যেটা নিয়ে দিবেন সেটা হচ্ছে আপনার আপনার স্কিলের সাথে সম্পর্কিত কোনো একটা কিছু নিয়ে, যে ডাটা আপনার কাছে আছে সেইখান থেকে ওই বিজনেসের একটা ফল্ট বের করে এনে সেটা আপনি দেখাবেন যে তোমার কিন্তু এই জায়গাটাতে ইমপ্রুভ করার দরকার আছে। এতটুকু আপনি যদি বলেন ঠিক আছে। তো আমরা আমি এখানে বলে দিলাম, আমি যেহেতু আমি ওয়েবসাইটের বিভিন্ন কোনো বিভিন্ন কিছু কি বলবো এটাকে, যে ওয়েবসাইটে কোনো প্রবলেম আছে কিনা, যে তোমার খোঁজা একটা কাজ, কেস স্টাডি টাইপের ক্লায়েন্টকে আমার দেওয়া লাগে, যে তোমার এটা ইমপ্রুভ করা দরকার, তোমার গুগল অ্যাডসের কিন্তু এই, এই, এইভাবে যদি অ্যাডটা রান করো তাহলে তোমার কস্টও কম আসবে, প্লাস হচ্ছে তুমি একটা বেটার লিড এখান থেকে পাবা, যারা আসলে তোমার এখানে দীর্ঘদিন ধরে কাজ, মানে তোমার সার্ভিসটা দীর্ঘদিন ধরে নিতে থাকবে। তো ওই ধরনের আইডিয়া আমার দেওয়া লাগে। তো আমি এই, এই, এই কাজটার প্রথমে যে কাজটা দরকার সেটা হচ্ছে তার ওয়েবসাইটটা ঠিকঠাক মতো রেডি আছে কিনা, ঠিক আছে। তো আমি যেটা করি সেটা হচ্ছে ওয়েবসাইটের আমি এটা হচ্ছে গুগল পেজ স্পিড নামে, এটা আমি নিশ্চিত যে আপনি এর কথা অলরেডি জানেন। গুগল পেজ স্পিডে আপনি আসবেন, এসে আপনার ওয়েবসাইট যেটা আছে সেটা লিখলেন এখানে, আমি আমারটা দিলাম। তো গুগল পেজ স্পিডে তার সেই ওয়েবসাইটটা আমি এখানে এসে রান করে দিব। রান করে দেওয়ার পরে এর তো একটা রিপোর্ট দেখাবে, ঠিক আছে। তো এই, এই যে রিপোর্টটা যেটা দেখাবে, আমি সেই রিপোর্টের একটা স্ক্রিনশট নিব। একটা স্ক্রিনশট নিয়ে তাকে আমি মেল করে দিব যে তোমার কিন্তু এই, এই, এই তোমার যে ওয়েবসাইট যেটা আছে তার কিন্তু ইমপ্রুভ করাটা তোমার জরুরি, কারণ তোমার মোবাইলে যে এসইও স্কোর সেটা এইট্টি ফাইভ, আর ডেস্কটপেও দেখতেছি এইট্টি ফাইভ, তো তার মানে তোমার এসইও নিয়ে কিন্তু তোমার এখানে কাজ করা উচিত। তো এইবার ওর ওয়েবসাইটের ইউআরএল থাকবে এখানে, প্লাস হচ্ছে আমার স্ক্রিনশটটাকে এই, এইখান থেকে আমি একটা স্ক্রিনশট নিব ডেট সহ, আমি এখান থেকে একটা ডিরেক্ট স্ক্রিনশট নিব। এবং এইখানে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি যে ইমেইলটাকে মানে তাকে আমি মেইলটা করতেছি, ওই ইমেইলটা যেন আমার এখানে ওপেন করা থাকে, প্লাস আমার যে Upwork-এর যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা যেন এখানে আমার ওপেন করা থাকে, ঠিক আছে। তো সেটা কিভাবে, সেটা আমি Upwork হোক বা ফাইবার হোক, যেটা হোক না কেন, যে প্ল্যাটফর্মে আপনি কাজ করতেছেন সেই প্ল্যাটফর্মের ট্যাবটা যেন এখানে ওপেন করা থাকে। আপনার যে ওয়েবসাইট যেটা আছে, দেখেন আমি আসলে কি কি ওপেন করে রেখে দিব তখন আসলে Upwork, Biddrup, Upwork এইভাবে রেখে দিব আমি এটা। দেখেন এখানে কিন্তু যে ইয়েটা শো করতেছে এখন ট্যাবের যে টাইটেল, এটা কিন্তু দেখাচ্ছে Biddrup মল্লিক, এখানে আমার দেখাচ্ছে ওয়েবসাইট, এটা Biddrup মল্লিক। আমি তো আমরা এখানে আমার যে Upwork এর যে প্রোফাইল সেটা ওপেন করে রেখে দিলাম। তারপরে যে ওয়েবসাইট যেটা আছে সেটাও আমি ওপেন করে রেখে দিছি, যে ইমেইল থেকে আমি তাকে ইমেলটা করতেছি সেটাও আমি ওপেন করে রেখে দিছি। এখন এটা সুবিধা কি? সুবিধা হচ্ছে আমি যদি এখন স্ক্রিনশট নেই, আমার স্ক্রিনশটটা আমি নিলাম, নেওয়ার পর আমি যদি এখানে যাই, যে আমি যদি দেখি স্ক্রিনশট, তার মানে এই মানুষটা যখন স্ক্রিনশটটা ওপেন করবে, স্ক্রিনশটটা ওপেন করলে সে তার ওয়েবসাইটের যে রিপোর্ট সেটা সে এখান থেকে দেখতেছে, প্লাস আমার সাথে কন্ট্যাক্ট করার সে এখানে দেখতেছে যে তার ইমেল অ্যাড্রেস আছে, তার এখানে Upwork এর প্রোফাইল আছে, তার একটা নিজস্ব বিজনেস ওয়েবসাইট আছে। আমি কিন্তু তাকে এই ধরনের কোনো ইনফরমেশান আমি ইমেলের ভিতরে দিব না। কেন দিব না? তার কারণ হচ্ছে আমি যদি আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দেই, আমার Upwork এর ওয়েবসাইটটা যদি সেই লেখার ভিতরে দিয়ে দেই, সাথে সাথে কিন্তু গুগল এটাকে স্প্যাম ফোল্ডারে পাঠিয়ে দিতে পারে। তো আমি তাকে যে ইমেলটা করতেছি সেই ইমেলের ভিতরে শুধুমাত্র তার কথা, অন্য কোনো কিছু না, কোনো ধরনের কোনো অন্য কোনো ইনফরমেশান আমি তার ভিতরে দিব না, ঠিক আছে? তো নেক্সটে তাহলে আমি কি দিলাম, এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট এবার মানে ওয়েবসাইটের রিপোর্ট আর কি, ঠিক আছে? ওয়েবসাইট না বলে আমি এটাকে বলি ওয়েবসাইটের রিপোর্ট। আচ্ছা, এবার চার নম্বর তিন নম্বরে এসে আমি বলতেছি social media. Social media social মিডিয়াতে যখন আমি কাজ করব তখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আমি যদি Biddrup এর ধরা যাক আমি আসলে Biddrup কে ইমেল করতেছি, হ্যাঁ, তো তখন আমি Biddrup এর যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো আছে, এটা তো আমার কাছে অলরেডি আছে, কারণ আমার কাছে যে ডাটা কালেক্ট করা আছে সেই ডাটার ভিতরে তো অলরেডি আছেই যে তার Facebook আছে। আমি প্রত্যেকটা এইভাবে ওপেন করে রেখে দিব, একেবারে প্রত্যেকটা তার সব কিছু আমি এইভাবে ওপেন করে রেখে দিব, যেন তার এই Biddrup কে যখন আমি মেল করতেছি তখন তার এই যে ইউটিউব, তার Facebook, তার Linkedin, তার যে Instagram, তো প্রত্যেকটাতে যখন আসলে ওপেন করা থাকবে তখন ওই মানুষটা বুঝবে যে না, আসলে এই যে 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 মানুষটা আমাকে ইমেল করতেছে বারবার, সে আসলে আমার বিজনেস নিয়ে অলরেডি অ্যানালাইসিস করতেছে, ঠিক আছে? এটা হচ্ছে তিন নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে। তাহলে ঠিক আমি এইভাবে ট্যাবগুলো ওপেন করব, করে তারপরে আমি তাকে ইমেল দেওয়া শুরু করব। এবার চার নাম্বারে আসার পর আমি আর একটা যখন ইমেল দিব তখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার কাছে যে ডাটা সেটটা আছে সেই ডাটা সেটে ওই স্টেটের সব থেকে বেশি পরিমাণে ভালো করতেছে কে, এটা আমি রিভিউ মানে অনলাইন প্রেজেন্স কার ভালো, আমি কিন্তু মানিটারি রিভিউতে যাচ্ছি না, আমি যাচ্ছি যে অনলাইন প্রেজেন্স কার ভালো, কার গুগল মাই বিজনেসে ভালো প্রোফাইল আছে। এবার তারগুলো ওপেন করার পাশাপাশি আমি সেই মানুষটারও এখানে আমি প্রত্যেকটা তখন আমি ট্যাব আকারে ওইগুলো ওপেন করে রেখে দেবো। তখন আসলে যেটা হবে, আচ্ছা এতগুলো ওপেন করার পরে আপনার যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে এই নামগুলো তখন হারায় যেতে পারে, ঠিক আছে? তার যে বিজনেস প্রোফাইলে যেগুলো হারায় যেতে পারে, তো তখন আপনি একটা দুটো কেটে দিলেন, দিয়ে তার কম্পিটিটরের, তার যে টপ কম্পিটিটর সেই কম্পিটিটরের একটা দুইটা এখান থেকে ওপেন করে রেখে দিলেন। যেমন গুগল my business, তার একটা ওয়েবসাইট, একটা ফেসবুক বা টুইটার বা লিঙ্কডইন যে কোনো একটা ওপেন করে রেখে দিলেন, দিয়ে এবার আবার নতুন করে স্ক্রিনশট নেন, নিয়ে ঠিক ওই একইভাবে তাকে ইমেলটা করেন, কম্পিটিটর, ঠিক আছে? তো এই হচ্ছে চারটা ইমেল। এবার আমার মনে হয় যদি আমরা এই যে পঞ্চাশ জনকে ঠিক এইভাবে অর্গানাইজভাবে, তবে প্রত্যেকটা ইমেইলে কিন্তু হবে আপনার ছোট ছোট, যে আমি যে বলছি যে ছয় থেকে সাতটা বাক্য, প্রথমটা তো একটা জেনারেল, আচ্ছা এটাকে আমি আলাদা করে ফেলি, এটা হচ্ছে, হ্যাঁ এটাকে অ্যাটাচমেন্টের ভিতরে রাখতেছি আমি, website report, social media report, top competitor. আর প্রত্যেকটার সাথে কি থাকবে, এটা হচ্ছে বেসিক রুলস যেটা, সেটা হলো এটা যে কোনোভাবেই কোনো মেইল যেন এর থেকে বড় না হয়, ঠিক আছে? ছয় থেকে সাতটা বাক্যের বেশি যেন কোনোভাবে না হয়। এবং মেইলের ভিতরে কোনোভাবেই, মেইলের বডির ভিতরে আর কি, মেইলের যে মূল যে বডি যেটা, সেই মেইল মেইল বডির ভিতরে কোনোভাবেই আপনি অমুক, আপনি এই কাজ পারেন, আপনি অমুক কাজ পারেন, এই ধরনের গার্বেজ টাইপের কথাবার্তা আপনি কোনোভাবেই বলবেন না। আপনি ডিরেক্ট ওই বিজনেস রিলেটেড, শুধুমাত্র ওই বিজনেস রিলেটেড কথাবার্তাই বলবেন, আর কোনো কিছু না। মানে প্রত্যেকটা ইমেলেই কিন্তু এটা হচ্ছে মেজর জিনিস যে ছয় থেকে সাতটা বাক্যের ভিতরে শেষ। আর বিজনেসের প্রত্যেকটাতে আমি যেটা বলে দিলাম, আপনি আপনার মতো করে এভাবে ঠিক করে নেবেন যে আপনি কিভাবে এই ইমেলটা তাকে করতে চাচ্ছেন। আপনার হয়তো মনে হতে পারে যে কম্পিটিটর কম্পিটিটরের কথা যখন আমি চিন্তা করতেছি তখন আমি আসলে একটা টেবিল, একটা ইমেজ টাইপের দেবো যে তার স্টেটের সব থেকে এমন হবে সেই টেবিলটা, টেবিলটা আসলে কেমন হবে, টেবিলটা হবে হচ্ছে তার বিজনেস, তার বিজনেস প্লাস হচ্ছে যে এখানে আমি দিলাম হলো তার, তার business, business top competitor কম্পিটিটর বানান কী লিখলাম আসলে, যাই হোক, টপ কম্পিটিটর আর হচ্ছে তার টার্গেট, তার টার্গেট। এটা আসলে কেমন যে সেইখানে আপনি বলে দিলেন তোমার তোমার বিজনেসের নাম এটা, তার যে রিভিউ রেটিং বিজনেস ইনফরমেশন যেগুলো আছে সেগুলো দিলেন, টপ কম্পিটিটর যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল টাইল এইসবগুলো যা যা আছে কিনা সবই দিলেন, এবং তার টার্গেট আসলে কী হওয়া উচিত। কোনো কোনোটাই হয়তো সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক দিনে তার কম্পিটিটরও নেই, তারও নেই, তখন তার বলা উচিত তার টার্গেটে কিন্তু এখানে থাকা উচিত, ঠিক আছে। তো এই ধরনের অ্যানালাইসিস করে আপনি তো আর এইটাকে তার কাছে দিতে পারবেন না, মানে গুগল শিটেও দেওয়া সম্ভব না, ডকেও দেওয়া সম্ভব না। তখন আপনি যেটা করবেন, গুগল শিটে এটা রেডি করবেন, গুগল শিটে রেডি করে আপনি এটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ওইটা কিন্তু আপনি পাঠাইতে পারেন, ঠিক আছে। বা গুগল শিটের থেকে আপনি যখন ডাউনলোড করতেছেন তখন পিডিএফ আকারে ডাউনলোড করে নিলেন, পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে তখন তাকে এটা কিন্তু তখন আপনি পাঠাই দিলেন, তখন কিন্তু সে আসলে দেখবে যে এ এ কিন্তু আমাকে নিয়ে অলরেডি অ্যানালাইসিস করা শুরু করছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি যে জেমিনাইয়ের যে কমান্ডগুলো, যেটা আমি মনে হয় ভিডিওর প্রথম দিকে একবার বলছি অলরেডি, যে জেমিনাইয়ের কমান্ড আসলে এইভাবে আমি আপনার একটা কমান্ড দিয়ে দেবো আর আপনি সেটা ব্যবহার করবেন এইভাবে না। জেমিনাইয়ের কমান্ড আপনি আপনি আপনার মতো করে জেনারেট করে নেবেন, ঠিক আছে। এরপরেও যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনি আমাকে একটা অবশ্যই কমেন্ট করে জানায়েন যে আমি আমার একটা কমেন্ট দরকার এবং আপনার এই বিজনেস অমুক নিচ আপনি কালেক্ট করছেন বিজনেস ইনফরমেশান, তারপরে আমি আপনাকে একটা রেডি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরেও আমি চাই যে জেমিনাই নিয়ে আপনি সময় দেন। জেমিনাই হচ্ছে এই যে আমরা জানি না এটা গুগলের, এবং যেহেতু এইটার কোনো ইয়ে নেই, চ্যাট জিপিটির একটা লিমিটেশন আছে, আমরা জানি যে সে তাদের যে লেটেস্ট ভার্সনটা সেটা চার ঘন্টা পর পর, মানে আপনি একবারে দশটা করে কমান্ড দিতে পারেন। তবে জেমিনাইতে এই ধরনের কোনো রেস্ট্রিকশন নেই, আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারেন। তো আপনার তাহলে আসলে প্রথম কাজ হবে কোনটা, ইমেইল। আসলে এইভাবে যদি আপনি বিজনেস ক্লায়েন্ট আপনার জন্য নিয়ে আসতে চান তাহলে ইমেইল ছোট রাখতে হবে। একটা ক্লায়েন্টের মানে কি বলবো, কোনো একজনকে যখন ইমেইলটা দিবেন তখন যেন আপনার মাথায় থাকে যে এই মানুষটাকে আপনার এনি how any cost একে আমি ক্লায়েন্ট হিসেবে রেডি করে ফেলবো আমার ক্লায়েন্টের জন্য, তো আমার কাজের জন্য আর কি। তো এইটার জন্য আমি যতটা সম্ভব তাকে বোঝানোর চেষ্টা করব যে আমি ছাড়া তোমার কিন্তু কোনো গতি নেই, ঠিক আছে। আমি যতটা সুন্দর তোমার বিজনেসকে বুঝি, আমি যতটা সুন্দর তোমার বিজনেসকে আর ওয়াই এনে দিতে পারবো, একেবারে কোর ভ্যালুটাকে নাড়াচাড়া না করে বা কোর ভ্যালুটাকে স্ট্রিক্ট রেখে আমি যতটা সুন্দরভাবে তোমার বিজনেসটাকে বুঝে ডেভেলপ করতে পারবো, এটা অন্য কোনো মার্কেটারও পারবে না। সুতরাং তুমি আমাকে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? বাকিটা তো আপনার উপরে আর কি, আপনার স্কিল থাকলে তখন এই কাজের আর অভাব হবে না। তো প্রথমে আপনি পঞ্চাশটা টার্গেট করবেন, একবারে অনেক টার্গেট করার কিছু নেই। এবং একটা জিনিস একটু মনে রাখবেন, একটা ইমেল থেকে কিন্তু কোনোভাবেই পাঁচ থেকে ছয়টার বেশি ইমেল প্রতিদিন দিতে যাবেন না। পাঁচ থেকে ছয়টার বেশি ইমেল দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক করে দিবে জিমেইল, এটাকে স্প্যাম হিসেবে ধরে আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করে দেবে। তো বেটার হচ্ছে আপনার চার পাঁচটা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করা, পাঁচটা পাঁচটা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করলেন এবং সেইটার থেকে ইমেল দিতে থাকলেন, ঠিক আছে? তো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। নিজের প্রতি যত্ন নিয়েন, ভালো থাকেন, নিয়মিত গাছ লাগান।